শীতকাল আসলেই এরকম সর্ষে ফুল অনেক পাওয়া যায়। আর এই সর্ষে ফুল দিয়ে একটা দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। প্রথমেই আমি পাঁচ থেকে ছয় চামচ পরিমাণ পোস্ত নিয়ে নিয়েছি। এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এর ফলে পোস্তটা অনেক ফুলে যাবে, আর যখন বাটবো তখন একটা মিহি পেস্ট তৈরি হবে। কারণ পোস্ত বাটার সময় অনেক সময় দানা দানা থেকে যায়, এইভাবে করলে অনেকটা বেশি মসৃণ হবে। এই সর্ষে ফুলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আমি পুরোটা দেব না। এই ফুলগুলোর অল্প একটু যে ডাঁটি আছে সেই ডাঁটি সমেত আমি কেটে নেব। বড় ডাঁটিগুলো নেব না, পাতলা পাতলা যেই সরু সরু ডাঁটি আছে সেগুলোকেই নেব। আর এটা একটা ছাঁকনির মধ্যে নিচ্ছি, এতে করে বাইরে পড়ে যাবে না। যখন ধোবো তখন এর মধ্যেই থাকবে। দেখতেই পাচ্ছ এইভাবে সব ফুলগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এটাকে ধুয়ে নেব। দেখতে কত সুন্দর লাগে না এই সর্ষে ফুলগুলো। এইবার যে পোস্তগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো এখন বেটে নেব। পোস্তটা প্রথমে তোমরা চেষ্টা করবে একটা ছাঁকনি দিয়ে জলটাকে বার করে নিতে, এইভাবে করলে অনেকটা টাইম লাগে। তারপর দেখো আমি এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তোমরা ঝাল অনুযায়ী যে যেরকম ঝাল খাও এই মতো লঙ্কা দিয়ে দেবে। তারপর এর মধ্যে নুন দিচ্ছি, এতে করে পোস্তটা বেশ ভালো মতো বাটা হবে। আর একটা তোমাদের কথা বলছি, পোস্ত বাটার সময় কিন্তু তোমরা বেশি জল ব্যবহার করবে না, এতে করে পোস্তটা ভালো মতো বাটা হবে না। এখানে একটা প্যান বসিয়ে তার মধ্যে বেশ খানিকটা পরিমাণ কিন্তু সর্ষের তেল দিতে হবে, কারণ পোস্ততে অনেকটা পরিমাণ তেল দরকার হয়। আর এখানে দেখো দুটো শুকনো লঙ্কা, এক চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো মতো ভেজে নেব। তারপরে যে ফুলগুলো ধুয়ে রেখে দিয়েছি সেগুলোকে দিয়ে দেবো। ফুল দেওয়ার পরে দেখতেই পাচ্ছ খুবই ছেটাছেটি করছে, এই জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তারপর ঢাকনা খুলে একটু নুন দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যতক্ষণ না পর্যন্ত এটা মজে আসছে আর ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ঢেকে রাখতে হবে। তারপর দেখো পোস্তটাও বেশ সুন্দর মতো বাটা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি আর ভালো করে জল দিয়ে শিলনোড়াটাকে ধুয়ে এই পাত্রের মধ্যে দিয়ে দেব। তোমরা চেষ্টা করবে পোস্তটা যেন একদমই মিহি বাটা হয়, এতে করে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। ফুলটা দেখো কত সুন্দরভাবে মজে গেছে আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি পোস্তটা যে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব আর বাটি ধুয়ে একটুখানি জলও অ্যাড করে দেব। তোমরা কখনো এই রেসিপিটা খেয়েছো কি না জানি না, সত্যি বলছি এত টেস্টি হয় যে কি বলবো। একবার যদি না বানাও তাহলে তোমরা বুঝতেই পারবে না। আর এখনও অবধি কিন্তু আমি হলুদ দিইনি, তাই জন্য একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর ফ্লেমটাকে একদমই লো করে দেবো। এই অবস্থায় আবার একটুখানি ঢাকা দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ পোস্তটা বেশ ভালো মতো শুকিয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, তারপরে আবার একটু নাড়াচাড়া করে একটুখানি জলটা টেনে নিচ্ছি আর সামান্য একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে।
তারপরেই বুঝতে পারবে যে এটা একদমই কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু দারুণ হয়েছে। শুধু এক থালা ভাত চাই, ব্যাস এক নিমিষে সাবার হয়ে যাবে। এত দারুণ লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। অবশ্যই অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। সত্যি বলছি, একবার যদি বানাও বারে বারে বানাতে ইচ্ছা করবে। তোমাদের কমেন্টের আশায় থাকবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। Tata, bye bye and take care.